হাতে একতারা, পাশে ছাত্রকে বসিয়ে সুর বাঁধল গুরু ও শিষ্য, সাথে শিক্ষিকাও যোগ দিল হাতে বাদ্যযন্ত্র নিয়ে। আর তাতেই হাততালি ও চিৎকারে মুখরিত বিদ্যালয় চত্বর। একেবারে জমজমাট শিক্ষক দিবস পালন হলো কালিয়াগঞ্জ উত্তমেশ্বর হাই স্কুলে। আজ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন, আর তার স্মরণেই এই দিনটিকেই শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। এদিন মূলত বিদ্যালয়ে বন্ধ থাকে পঠন পাঠন। এদিন পড়ুয়া ও শিক্ষকদের মধ্যে এক আলাদা রকমের উচ্ছ্বাস দেখা যায়। প্রতিবারের মতো এবছরেও ধুমধামের সাথে পালিত হলো দিনটি। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে পুষ্প ও মাল্যদানের মধ্য দিয়ে সূচনা হয় দিনটির। শিক্ষক দিবস কি আর কেনই বা পালন করা হয় তা ছাত্রদের মাঝে তুলে ধরেন শিক্ষকেরা। চলে নাচ গান আবৃত্তি। অনুষ্ঠান শেষে প্রতিটি পড়ুয়ার হাতে চকলেট তুলে দিতে দেখা যায়। এদিন স্কুলের প্রধান শিক্ষক অনিরুদ্ধ শর্মা বলেন,
ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না।
ওই আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না,
ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা ভাঙা নৌকায় চড়তাম না, আর দূরের পাড়ি ধরতাম না।
চড়তাম না আর পাড়ি ধরতাম না,
ভাঙা নৌকায় চড়তাম না, আর দূরের পাড়ি ধরতাম না।
চড়তাম না আর দূরের পাড়ি ধরতাম না।
আমি নব লাখ বাণিজ্যের বেশ, নব লাখ বাণিজ্যের বেশ
আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না,
আমার দরদি আগে
আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না।
ভাঙা।
করে দেবেন।
আমার নাম অনিরুদ্ধ শর্মা, কালিয়াগঞ্জ উত্তমেশ্বর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলছি।
বলছি আজকে যে শিক্ষক দিবস, এই শিক্ষক দিবসের আপনার এখানে পালন হলো, তো একটু সেই সম্পর্কে একটু বলবেন যে।
শিক্ষক দিবস প্রতি বছরই ন্যায় এবারও বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা খুব সুন্দরভাবে তারা অনুষ্ঠানটা করেছে। বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে বিভিন্ন নাচ ছিল, গান ছিল, তাদের বক্তব্য ছিল, খুব সুন্দরভাবে তারা উপস্থাপন করেছে। এবং সবচেয়ে যেটা ভালো লাগলো, অনুষ্ঠানটি খুব সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়েছে। এবং আজকের এই অনুষ্ঠানে এই সাফল্যের জন্য আমি আমার ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সকলকেই ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আজকের এই মহান দিনে এই পূর্ণ তিথিতে মহান শিক্ষক, আমাদের সকলের আদর্শ সর্বপল্লী রাধাকৃষ্ণান, সর্বপল্লী রাধাকৃষ্ণানের পুণ্যতিথিতে আমরা আজকের যে অনুষ্ঠানটি করেছি শিক্ষক দিবস, এই অনুষ্ঠানটির তাৎপর্য বলতে গিয়ে একটা কথাই বলতে হয় যে ছাত্র এবং শিক্ষক এই দুটোর মধ্যে যে সম্পর্ক, এই সম্পর্কটা আরও মজবুত এবং আরও সুদৃঢ় হওয়া উচিত। একটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র এবং শিক্ষকের মধ্যে সম্পর্ক যত ভালো হবে, যত মজবুত হবে, সেই শিক্ষায়তন বা সেই শিক্ষা প্রতিষ্ঠানের অগ্রগতি অবশ্যম্ভাবী। আমরা মাঝে মধ্যে কিছু কিছু ক্ষেত্রে দেখি, যদিও সেটা বিক্ষিপ্তভাবে, যে কখনো কোনো বিদ্যালয় বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এই যে ছাত্র শিক্ষকের সম্পর্কটা, এই সম্পর্কের ক্ষেত্রে কোথাও যেন একটা গ্যাপ, কোথাও যেন একটা খামতি, কোথাও যেন একটা দূরত্ব সৃষ্টি হচ্ছে, সেটাই যাতে আগামী দিনে না হয় এবং সেই ক্ষেত্রে কিছু কিছু।